তোমায় পাইতে কান্দে পাগল মন, দাও না দেখা আমায় ধর সবন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমায় পাইতে কান্দে পাগল মন, দাও না দয়াল আমায় ধর সবন। মারহাবা আল্লাহ আল্লাহ। কোন সাধনে পাইবর দয়াল বলে দাও না এই মন রে মারহাবা। কোন সাধনে পাইব আপনাই কান্দে সদ পাগল মন, দাও না দেখা আমায় ধর সবন। মারহাবা আল্লাহ আল্লাহ। জবানটা খুইলা আল্লাহটাকে স্মরণ নাই। আল্লাহ আমার বলতে আমি নাই রে, তুমি মোর জীবন রে দয়াল, তুমি মোর জীবন। মারহাবা আল্লাহ আল্লাহ। আমার বলতে আমি নাই রে, তুমি মোর জীবন। জীবন যৌবন সইপা দিতাম, জীবন যৌবন সইপা দিতাম, পাইলে তোর চরণ। ও দয়াল রাখবানি চরণে। মারহাবা আল্লাহ আল্লাহ। দয়াল নবী বিনে ও আপন বলতে কে নাই জগতে, আমার দয়াল নবী বিনে ও আপন বলতে কে নাই জগতে। মারহাবা আল্লাহ আল্লাহ। বেবে দেখি সব বিদেশি, বেবে দেখি সব বিদেশি, মিশে মায়ার জগতে, আপন বলতে কে নাই জগতে। আমার দয়াল নবী বিনে ও আপন বলতে কে নাই জগতে। মারহাবা
আল্লাহ আল্লাহ আল্লাহ।
যারা তোমার অতি গয়া পন, তারা সবাই মিলে মিশে পরাইব কাফন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। যারা তোমার অতি গয়া পন, তারা সবাই মিলে মিশে পরাইবে কাফন। আল্লাহ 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 আল্লাহ। মাটির নিচে করবে দাফন, মাটির নিচে করবে দাফন, ঘরে থাকতে দিবে না আপন বলতে কেহ নাই জগতে, আমার জিন্দা নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে। রহমাতুল লিল আলামিন খত মেরা রসুল জানে জাহা, আহমদ হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। তুমি তো অন্তর জামিরে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো। ও আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে মাবুদ। ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে আজকে এই বদরপুর গাউসিয়া জামে মসজিদ ও ঈদগাহ মাঠ প্রাঙ্গণে 31তম সুন্নি সম্মেলন সাজাইয়া আজকের মাহফিলে আমার সঙ্গে আলেম ওলামারা, বিশেষ করে তরিকতের ভাই বাবারা, দাড়ি পাকা বয়স্ক বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছে আল্লাহ। যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ মাফ কইরা আমরারে বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। এরে আমার এই বদরপুর এবং আশেপাশে এলাকার ভাই বাবারায়, কিরে ভাই, দুনিয়ার রং তামাশা বন্ধ হইছে নিরে ভাই, মুনাজাত হইতেছে রে ভাই। আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দেও না দুইখানা হাত বাড়াইয়া। আমরার বিশ্বাস আছে রে ভাই, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। বাইরা রে, তোমরার মতো কত ভাই বাবারা জানি গো, অন্ধকার কয়বারে মুর্দা লাশ শুইয়া শুইয়া রইছে, আজকার মুনাজাত তার আর নসিবে হইছে না। আল্লাহ আমার সঙ্গে কত ভাই বাবারা হাত বাড়াই, আল্লাহ আজকের মাহফিল থেকে এই বদরপুর এলাকার আমার মা বোনদের কাছে ফরিয়াদ জানাই, এরে আমার এই বদরপুর এলাকার মা বোনেরা গো, আর কতকাল টিভি সিরিয়ালের আড্ডাবাজিতে সময় কাটাইবা, বেপর্দা ভাবে রাস্তাঘাটের মধ্যে ঘোরাফেরা করবা। মারা গো, তোমাদের সন্তানের বয়সী শামীম রেজা মুনাজাত ধরছে গো মা, তাড়াতাড়ি অজুটা বানাইয়া তোমার ঘরের একটা কন্যারের মধ্যে নামাজের মুসল্লাটা বিছাইয়া আমার আল্লাহর দরবারে দেও না দুইখানা হাত বাড়াইয়া গো মা। আমরার বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। জানি না রে আল্লাহ আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো, আজকের মুনাজাতটা জীবনের শেষ মুনাজাত কইরা হাত বাড়াইছে। জানি না রে আল্লাহ আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো, এই এলাকার কাফনের কাপড়ের দোকানে কাপড়গুলা কাইটটা রেডি কইরা রাখছে। জানি না রে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো, বাঁশমুড়ার বাঁশগুলা পাইকা লালে লাল হইয়া গেছে। জানি না রে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো, এলাকার গোরস্থানের মাটিটা পর্যন্ত লাফালাফি করে। আল্লাহ এই কাফনের কাপড় আমরার গায়ে লাগার আগে দুই টুরকা এহরামের কাপড়, হজের কাপড় আমরার গায়ে লাগাইও গো আল্লাহ। এহরামের কাপড় গায়ে না লাগাইয়া আমরারে তুমি মরণের ডাক দিও না।
আল্লাহ, আজকের মুনাজাতের মধ্যে আমার কত ভাই বাবারা হাত বাড়াইছে। এক শ্রেণীর মানুষ আছে গো আল্লাহ, যাদের জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে। এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। দয়াল রে, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মা রে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আল্লাহ, কোন এতিম সন্তান জানি এমন মারে জনমের মতো 3.5 হাত মাটির ঘরের মধ্যে শোয়া দিয়া আমি গুনাহগার শামীম রেজার সাথে হাত বাড়াইছে। আল্লাহ, ওই সন্তানের আম্মা আব্বার কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, অনেক এতিম আছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম মাহফিল শেষ করে বাড়িতে যাইব, সবার মুখ দেখব, কিন্তু জনম দুঃখী মা আর মুখ দেখতো না, বাপের মুখ দেখতো না। সন্তানগুলা কবরের সামনে এমনি দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে, বিছানার মধ্যে মাথাটা লাগাইলে সন্তানগুলা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। মনিব, যে এতিম মা হারা বাবা হারা গো, ওই এতিমদের আম্মা আব্বার কবরে আর আযাব দিও না। কন্যা আম্মা আব্বার কবরে আর আযাব, দাদা দাদির কবরে আর আযাব দিও না। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে আযাব। আল্লাহ, যাদের মা বাপ কবরে, কবরটার জান্নাতের বাগান বানায়া দাও। যাদের মা বাপ বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো, আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান কইরা দাও। আল্লাহ, আম্মার বংশ, আব্বার বংশ, দাদা দাদি, নানা নানির বংশ যারা কবরে, প্রত্যেকের কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, বিশেষ করে আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, শ্রোতা মণ্ডলী সহ মিডিয়ার বাইরা যারা উপস্থিত হয়েছেন, আল্লাহ প্রত্যেকরে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
রব্বুল আলামিন আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, তাদের প্রত্যেকের দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নাও। প্রবাসীদের হায়াতে বরকত দাও, প্রবাসীদের মনের আশা পূরণ করো, প্রবাসীদের বংশের কবর আযাব মাফ করো, সহি সালামতে বিদেশের বাড়িতে থাকার তৌফিক দান করো। পর্দার অন্তরালে আমার অনেক অবলা সরলা মা বোনেরা দোয়া চাই গো আল্লাহ, আমার মা বোনদের খাস দোয়া কবুল মঞ্জুর কইরা মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিও না। মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজায়ে রাসূলুল্লাহ নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ নাই, জবানটা খুলা বলেন, আমরা মুনাজাত কইরা চাইলাম একজনের কাছে, তিনি কে? ওই আল্লাহর প্রশংসা কইরা উচ্চ কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ।